ভাই, ভাই, কিসের গাছ কাটতেছেন? গরু আছে?
ভাই, গরু বাছুর তো আছে, তবে কুমিল্লা পিটিআই এর আজকের সমাজ।
আচ্ছা ভাই, ওকে।
সামাজিক কাজ ভাই।
আচ্ছা, সামাজিক কাজ করতেছেন, ভালো।
আমাদের জন্য দোয়া করেন, আর ভিডিওটা ভাবিকে অবশ্যই দেখাবেন।
আচ্ছা, ভাবিকে দেখাবো। আচ্ছা ভাই, বলুন তো আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, এটা বলুন শুনি আগে।
আরে ভাই, 17 টাকা আছে, কতদিন দেখে আসি এখন।
गजब बेइज्जती है।
বলেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে শুনি।
আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে আছে 2,75,000।
2,75,000, বড় লোক, বিশাল বড় লোক।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভাই। আচ্ছা, সামাজিক কাজের অংশ হিসেবে করতেছেন না?
সামাজিক কাজের অংশ।
আচ্ছা ভাই, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে বলেন?
আরে, বলা যাবো। আছে।
বলেন।
13,000 টাকা আছে।
13,000 টাকা। হ্যাঁ। ওকে, ধন্যবাদ।
2,000 টাকা।
2,000 টাকা। ভাই, অ্যাকাউন্টে কত টাকা আছে?
প্রায় 30,000।
30,000 টাকা। এই লোক এখানে কি করতেছে? আমি তো বিষয়টা বুঝতে পারতেছি না। হ্যালো ভাইয়া, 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 এদিকে তাকান। কি করতেছেন ভাই?
ভাই, আমি এখানে বিপিএড এর অংশ হিসাবে সামাজিক কাজ করতেছি, আপনারা সব ফাঁকিবাজ।
আচ্ছা ভাই, ভাই, শুনি, শুনি, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে ভাই?
আমার ব্যাংক অ্যাকাউন্টে 30 কোটি টাকা আছে।
কত করে বলেন তো, ব্যাংক অ্যাকাউন্টে
ভাই, আমার ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ মনে হয় 18,000 টাকা আছে।
18,000 টাকা।